কাকদ্বীপ নামখানা সাগর পাথর প্রদীপ সর্বত্র চলছে তল্লাশি অত্যাধুনিক হোভারক্রাফ্ট ও স্পিড বোটে টহল দিচ্ছে পুলিশ কর্মীরা জলে স্থলে সর্বত্র নজরদারি প্রতিটি ট্রলারে গিয়ে যাচাই হচ্ছে পরিচয়পত্র দেওয়া হচ্ছে সচেতনতার বার্তা সুন্দরবনের আকাশে এখন একটাই বার্তা নিরাপত্তাই প্রথম পরিচয়পত্র সবাই বহন করবেন আর যদি আপনারা ঠিক আছে আর বিশেষ মানে অচেনা বাইরে থেকে যদি কোনো অচেনা কিছু নৌকো বা বাইরের কোন লোক বা বাইরের কিছু যদি অচেনা যদি দেখতে পান তাহলে করতে হবে আর্লিস্ট খবর দেবেন বা নিয়ারবাই নৌকোকে যারা আছে ওরা থানার খবর দিয়ে দেবে রিলেবার খবর আপনারা থানায় খবর করে যদি কিছু ব্যক্তি অচেনা নৌকো অচেনা কিছু অচেনা আপনারা জলে পাচ্ছেন যেটা আপনারা চেনেন না ঠিক আছে আপনারা চেনেন না সেটা আমাদের সঙ্গে সঙ্গে জানাবে ঠিক আছে কেন কি অচেনা ছেড়ে জলের মধ্যে অচেনা লোককে ছেড়ে দিলে অচেনা নৌকে ছেড়ে দিলে এটা ভাবছেন যে আমরা